আমাদের রান্না বান্নার জন্য আয়োজন করা হয়েছে এই হোটেলের ঠিক নিচে। এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে গ্যাস ওভেনটা চালানো হয়েছে।
বস্তা চিড়া ভাজা আছে, চাল ভাজা আছে, যে যেটা খেতে চাইবে তাদের দেওয়া হবে এক্ষুনি টিফিন।
আমাদের জার্নির টাইমটা হলো বাড়ি থেকে বেরিয়েছি সেই গতকাল সকাল 8টায়, আর পুরীতে গিয়ে হোটেল পাবো আজকে রাত্রি 8টায়, মানে পুরো টানা প্রায় 36 ঘন্টা।
বলছে যে তুমি কিসের জন্য বাঁশিটা বাজাচ্ছে তার কোনো মানে নেই।
ঠিক মানে আছে, আমরা পুরীতে ঢুকেছি রাত্রি 8টায়, এখন বেজে গেল 10টা 10, এখনো পর্যন্ত রুম ক্লিয়ার দেয়নি পুরো।
আজ হ্যাঁ,
আগের পর্বগুলিতে আপনারা দেখেছেন যে আমরা কিভাবে পুরীর দিকে পরপর এগিয়ে চলেছি। আমাদের এই ভ্রমণ পরিকল্পনা 5 রাত্রি 6 দিনের। প্রথম দিন সকালে গাড়ি ছেড়ে বিকেলে দীঘাতে পৌঁছই। সন্ধ্যা থেকে রাত্রি 9টা পর্যন্ত দীঘাতে ঘোরাঘুরির পর বাস ছেড়ে ভোরবেলা পৌঁছে যাই ভুবনেশ্বরে লিঙ্গরাজ মন্দির। এরপর ধবলগিরি কোনারকের সূর্য মন্দির হয়ে সন্ধ্যায় পুরী। পুরীতে গিয়ে আমরা 3 রাত্রি থাকব। শেষের দিন পুরী থেকে সকালবেলা বেরিয়ে প্রথমে উদয়গিরি, খণ্ডগিরি ঘুরে তারপর নন্দনকানন চিড়িয়াখানা, ওখান থেকে পরের দিন সকালে বাড়ি। এখন আমরা ধবলগিরিতে দুপুরের স্নান খাওয়া সেরে গাড়ি ছেড়ে এগিয়ে চললাম কোনারকের সূর্য মন্দিরের দিকে। ধবলগিরি ঘোরা আমাদের এই পর্যন্ত। এখানে রান্না খাওয়া সব কমপ্লিট। এবারে বাসে জিনিসপত্র তোলা হচ্ছে, আর যাত্রীরা বেশিরভাগ চলেও গেছে। আমরা এখান থেকে উঠে এবার রওনা দেবো কোনারকের সূর্য মন্দির, সেখান থেকে সন্ধ্যাবেলা পুরী।
যা যা, উঠে পড়ো, উঠে পড়ো।
আমাকে ছাড়ুন তো, আমি দেখি আমার জায়গাটা।
এখান থেকে কোনারক সূর্য মন্দিরের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। যেতে সময় লাগবে ঘন্টা দেড়েকের কাছাকাছি। ভাত খাওয়ার পরে সুন্দর হাওয়ায় সবাই এখন একটু বিশ্রাম নিচ্ছে। একটু পরে নেমেই আবারও ঘোরাঘুরি করতে হবে, তাই ঘোরার ফাঁকে বিশ্রাম অবশ্যই নিতে হবে, না হলে শরীর ভালো থাকবে না। শরীর না ভালো থাকলে ভালোভাবে ঘুরতে পারাও যাবে না। ড্রাইভার সাহেব চলেছেন আপন মনে নিজের গন্তব্যে এগিয়ে। রাস্তার দুই পাশে বর্ষায় পুরো সবুজ হয়ে উঠেছে। প্রকৃতি যেন আমাদেরকে বলছে যে এখন তারা কত ভালো আছে।
পার্কিংয়ে বাস থেকে নেমে সবাই এখন দলবল নিয়ে চলেছি কোনারকের সূর্য মন্দির ভ্রমণে। এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য 40 টাকা, তবে 14 বছরের নিচে কোনো রকম টিকিট লাগে না। ঢোকার আগে এখানে এইরকম একটি মিউজিয়াম দেখতে পাবেন। যদি হাতে সময় থাকে তাহলে ঘুরে দেখবেন, ভালো লাগবে। কোনারকের সূর্য মন্দিরের এই সম্পূর্ণ ইতিহাস ভিডিওর মাধ্যমে দেখানো হয়। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা। এই মন্দিরটি নির্মাণ হয়েছিল আনুমানিক ত্রয়োদশ শতাব্দীতে রাজা নরসিংহদেবের সময়ে, যিনি গঙ্গা বংশের শাসক ছিলেন। কোনারকের সূর্য মন্দিরের নির্মাণের পেছনে এক দীর্ঘ ইতিহাস রয়েছে। মন্দিরটি মূলত সূর্য দেবতাকে পুজো করার জন্য নির্মাণ করা হয়েছিল। এটি সূর্যের রথের আকারে ডিজাইন করা হয়েছে। পুরো মন্দিরটি একটি বিশাল রথের মতো তৈরি, যার উপর সূর্য দেবতার চক্রাকার বাহন। 7টি ঘোড়া এবং 12টি চাকা রয়েছে। এই 7টি ঘোড়া সূর্য দেবতার 7টি রশ্মির প্রতীক, আর 12টি চাকা 12 মাসের প্রতিনিধিত্ব করে।
এখন বিকেল 5টা বাজে, আমাদের গাড়ি প্রায় পুরো ফাঁকা, আকাশে কালো মেঘ ঘনিয়ে এসছে। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কোনারকের সূর্য মন্দিরে যাওয়ার জন্য যে বাস পার্কিং হয় সেই বাস পার্কিংয়ে। বাস পার্কিংয়ের এখানে একটা ওয়াশরুম ছিল, সেই ওয়াশরুমে কোনো রকম জল নেই। আমরা যেহেতু কাল সকাল থেকে বেরিয়েছি তাই টানা প্রায় দুদিন হতে যায় জার্নি চলছে। আর এই নিচে নেমে পার্কিংয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, পাখিগুলো খুব সুন্দর কিচিরমিচির করছে, দেখতে ভালো লাগছে। আর পরিবেশটা নিয়ে তো কোনো কথা নেই, শুধু আকাশে কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, যেদিকে তাকাই সবুজ, ভীষণ ভালো লাগছে। আমাদের জার্নির টাইমটা হলো বাড়ি থেকে বেরিয়েছি সেই গতকাল সকাল 8টায়, আর পুরীতে গিয়ে হোটেল পাবো আজকে রাত্রি 8টায়, মানে পুরো টানা প্রায় 36 ঘন্টা। পুরীতে ঢোকার আগে দীঘা ছিল তাই এতটা দেরি, না হলে এতটা দেরি হতো না। গণটুরে ঘুরতে আসলে হয়তো কষ্ট হয়, কিন্তু তার মধ্যেও যে এত আনন্দ থাকে, সেই আনন্দের টানে বারবার ছুটে আসা। আর আপনারা দেখতেই পেলেন বাচ্চা, বয়স্ক, মাঝবয়সী সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছি। বিভিন্ন রকম গল্প, কত রকমের দৃশ্য, কত কিছু না দেখা যায়। আরও যখন আমরা পৌঁছাবো পুরীতে, সেখানে গিয়ে আরও বেশি কিছু দেখতে পাবো। এই বাস পার্কিং থেকে কোনারকের সূর্য মন্দিরের দূরত্ব প্রায় মিনিট 10-এর হাঁটা পথ। প্রথমে এই গাড়ি গিয়ে সমস্ত প্যাসেঞ্জারকে মন্দিরের ঠিক খানিকটা সামনে যে মেন রোড আছে সেই রোডে নামিয়ে দিয়েছে। তারপর এসেই পার্কিংয়ে অপেক্ষা করছে, কিন্তু ফেরার সময় সবাইকে পুরো রাস্তাটা হেঁটে এসে এখানেই গাড়িতে উঠতে হবে। আর ওখানে ভেতরে প্রবেশের জন্য তো এন্ট্রি টিকিট আছে, আর বাইরে একটা সুন্দর মিউজিয়ামও আছে। আর এই নিয়ে নয় নয় করে আমি প্রায় পুরী 11 বার এলাম।
অনেকেই বাসের কন্ট্যাক্ট নাম্বার চান, সেই কন্ট্যাক্ট নাম্বার হলো এই গাড়ির পেছনে পুরো দেওয়া আছে। আমরা এবারে যে বাসে বেরিয়েছি সেই বাসের ঠিকানা, যোগাযোগ নম্বর সব এখানে সুন্দর করে লেখা আছে। গাড়ির অধিকাংশ লোক চলে এসছে, এসে এখানে নিচে অপেক্ষা করছে, কিন্তু আমাদের সঙ্গে যে বাবনদা এসছে এখনও ওনারা এসে পৌঁছায়নি। সঙ্গে সমীরণ স্যার আছে, ওনাদের পুচকিটা, বাদবাকি সবাই প্রায় এসেই গেছে দেখতে পাচ্ছি। এখান থেকে গাড়ি ছেড়ে পুরী পৌঁছাতে না হলেও রাত্রি 8টা বাজবে যা অবস্থা।
দু চারজন এখনও আসতে বাকি আছে, তাই সবাই মিলে এই ফাঁকা আকাশের নিচে বসে মিষ্টি হাওয়ায় অনেক গল্প শুরু করেছি।
বলছে যে তুমি কিসের জন্য বাঁশিটা বাজাচ্ছে তার কোনো মানে নেই। হ্যাঁ, তোমার সেই দাঁতটা উঠুক, সেই দাঁতটা উঠুক, উঠলে এই
বস্তায় চিড়া ভাজা আছে, চাল ভাজা আছে, যে যেটা খেতে চাইবে তাদের দেওয়া হবে এক্ষুনি টিফিন। হ্যাঁ, আর হোটেলে গিয়ে চা দেওয়া হবে।
কোনারকের সূর্য মন্দিরের বাস পার্কিংয়ে আমাদের বিকেলবেলা টিফিনটা দিয়ে দেওয়া হচ্ছে। চাল ভাজা আছে, চিড়ে ভাজা আছে, একটা করে প্যাকেট।
চিড়া ভাজা, চিড়া ভাজা জোগাড় করছি। হ্যাঁ, চিড়া ভাজা।
ও কাকিকে নিয়ে গেছে গো, কাকির দ্বারা নিয়ে গেছে।
কে নিয়ে গেছে?
টিফিন নেওয়া হয়ে গেল সন্ধ্যাবেলা, এখন বিকেল আছে, সন্ধ্যা হয়নি পুরো। তো এরপরে বেরোবো কোথায় আমরা? ওই পুরীর উদ্দেশ্যে বেরোবো, ঠিক আছে। সূর্য মন্দির দেখে ফিরলাম, লেট হয়ে গেছে আমাদের, এই বেরোবো এক্ষুনি।
কোনারক থেকে পুরী যাওয়ার পথে রাস্তায় পড়বে এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত। এখানেও বেশ কিছু দোকানপাট আছে, নেমে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। বাড়ির জন্য মন চাইলে টুকিটাকি কিছু কেনাকাটাও সারতে পারেন। সমুদ্র সৈকতে যখন নামবেন তবে স্নান করার কোনো রকম ঝুঁকি নেবেন না, কারণ এখানে ঢেউয়ের মাত্রা অনেক বেশি। সচরাচর তাই কাউকে স্নান করতে দেওয়াও হয় না।
চন্দ্রভাগা থেকে ছেড়ে পুরীর দিকে এগিয়ে চলেছি। রাস্তার দুপাশে দৃশ্যপট পরপর বদলাতে শুরু করেছে। মাঝখান থেকে চলেছে কালো পিচের রাস্তা, যার দুপাশে বালি, তার উপরে সবুজ গাছপালা। দূরে ওই দেখা যায় সমুদ্রের ঢেউ সাদা হয়ে তীরের দিকে ছুটে আসছে। দিগন্ত বিস্তৃত মেঘেদের আনাগোনা। প্রকৃতির এই সুন্দর দৃশ্যপট দেখে দুদিনের এই পরিশ্রম, ক্লান্তি কোথায় যেন নিমেষে উড়ে গেল। এগিয়ে চলেছি পরপর পুরীর দিকে, মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন আর স্নানের টানে। চন্দ্রভাগা থেকে ছেড়ে আসার পর এই রকম সুন্দর প্রকৃতির কোলে নদীর উপরে বোটিংয়ের ব্যবস্থা আছে। যদি মন চায় বোটিং করবেন, আশা করি ভালো লাগবে। যদিও আমাদের এইবারের পুরী ভ্রমণ পরিকল্পনাতে এই জায়গাগুলি ছিল না, তাই দাঁড়ানো আর হয়ে উঠল না। পরের বার যদি আসি তখন চেষ্টা করব ভ্রমণ পরিকল্পনাতে এই জায়গাগুলিকে যুক্ত করার। সূর্য পশ্চিম আকাশে অস্ত গেছে, হালকা হালকা আলো এখনও দেখা যাচ্ছে। কালো মেঘের রাশি ঘুরে বেড়াচ্ছে। পুরী পৌঁছতে মাত্র ঘণ্টাখানেকের অপেক্ষা। আরও একটু এগিয়ে আসার পর সুন্দর এই নোয়ানাই নদীর ওপর ব্রিজ দিয়ে আমরা এগিয়ে চলেছি। হয়তো আপনাদের সঙ্গে প্রকৃতি নিয়ে গল্প করতে করতে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। সত্যি কথা বলতে কি, প্রকৃতিকে আমি বড্ড বেশি ভালোবাসি। ঘুরতে যেমন ভালোবাসি, তার থেকেও যেন ভালোবাসা আছে প্রকৃতির প্রতি। ঘুরতে যাওয়ার সময় আমরা অনেকেই পাহাড় কেটে বানানো কংক্রিটের তৈরি টানেলের ভেতর দিয়ে গিয়েছি, কিন্তু এখন আমরা চলেছি প্রাকৃতিক টানেলের মধ্য দিয়ে, যার দুদিকে সবুজে মোড়া গাছপালা, তার নিচ থেকে আমরা। চলেই এলাম পুরীর বাস পার্কিংয়ে, যেখানে ট্যুরিস্ট বাসগুলো থাকবে। এখান থেকে ছোট গাড়িতে করে আমাদেরকে যেতে হবে লাগেজপত্র নিয়ে পুরীর হোটেলে।
এখন বাজে সন্ধ্যা 6:45। এইমাত্র পুরীর যে বাস পার্কিং, যেখানে টুরিস্ট বাসগুলো থাকে, সেই স্ট্যান্ডে আমরা নেমেছি। গাড়ির ডিকি থেকে রান্নার সরঞ্জামগুলো নামানো হচ্ছে। বাস থেকে সমস্ত প্যাসেঞ্জার লাগেজ নিয়ে নেমে গেছে। আর এখানে যে ছোট ছোট বাসগুলো আছে, এই করে আমরা এবারে হোটেলে যাব।
এখান থেকে পুরীর হোটেল পর্যন্ত এই বাসে ভাড়া লাগে প্রায় জনপ্রতি 40 থেকে 50 টাকা। তবে সিটের থেকে অতিরিক্ত প্যাসেঞ্জারও নিয়ে থাকেন। এই পার্কিংয়ের একটু বাইরে বেরোলে দেখতে পাবেন অটো, ম্যাজিক গাড়ি। ম্যাজিক গাড়িতে জনপ্রতি ভাড়া পড়ে 70 টাকা, আর যদি আপনি অটোতে করে যান সেক্ষেত্রে প্রায় 100 টাকার মতো পড়বে।
বাস পার্কিং এর বাইরের দিকে আমরা ছোট গাড়ি স্ট্যান্ডে চলে এসেছি। এখানে অটো, জিও সব রকম গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলোতে করে যাওয়া হবে। আগে আমাদের বাসের সমস্ত প্যাসেঞ্জার আসুক, আসলে তারপরে ভাগ ভাগ করে একটা গাড়িতে কতজন যায় সেরকম ভাবে যাওয়া হবে। হ্যাঁ,
আরে ওইদিকে বারজন চলে আসো।
পরপর ম্যাজিক গাড়িতে আমাদের যাত্রী সব উঠছে। এখানে সামনে একটা গাড়ি লোডিং হচ্ছে, পেছনে আরো পরপর হচ্ছে। আমাদের গাড়ি এখনো এসে পৌঁছায়নি, কোন গাড়িতে উঠবো দেখছি।
ও দাদা রোকো রোকো, ও গাড়ি যাবে, ওদিকে আসো, ওদিকে আসো, ওই গাড়িটা
নিজেদের কোনো ঠিক থাকে না। আসো, ব্যাগ দাও, আসো। আরে কোথায় যাবো? সে ব্যাগ ওপরে
ওই গাড়িটা যাবে, ওই গাড়িটা যাবে,
ওপরে তুলে ধরে আছে।
কোন গাড়িতে নিজে ওই পিছনে গাড়িটা চাপ, আসো আমার সাথে আসো।
আসো, ব্যাগ তো সে তুলে
ধরো ধরো।
শোনো, তুলে দেবো ওই ব্যাগের সঙ্গে চল, ভালোই যাওয়া হবে।
হয়েছে,
খাওয়া কে কে?
70 টাকা করে।
কিন্তু একটা গাড়িতে কজন নিয়েছে? হচ্ছে 12 জন নিয়েছে, 10 জনের।
তুই সেদিকে দিয়ে দেবো,
তাহলে ভাড়া তো কম হওয়া উচিত।
এখানে এটাই একটা সমস্যা, এখানে যে গাড়িগুলি আছে তাদের নিজেদের মধ্যে কোনো একতা নেই। একজন বলছেন আমার গাড়িতে, আরেকজন বলছেন আমার গাড়িতে, তৃতীয়জন এসে বললেন না না আমার গাড়িতে চলুন। এই করতে করতে আমাদের বেশ খানিকটা সময় নষ্ট হয়ে গেল।
এখন বাজে রাত্রি 8টা। এইমাত্র আমরা সবে পুরীর হোটেলের কাছে পৌঁছেছি গাড়ি থেকে নেমে। আর একসঙ্গে এতজন মিলে আসা তো, তাই রুমগুলো দিয়ে ক্লিয়ার করতে সময় লাগবে। লাগেজপত্র আমরা রিসেপশনে রেখে দিয়ে এখন চলেছি একটু বিচের ধারে ঘুরে আসতে।
আমাদের রান্না বান্নার জন্য আয়োজন করা হয়েছে এই হোটেলের ঠিক নিচে। এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে গ্যাস ওভেনটা চালানো হয়েছে।
এখন চলেছি সমুদ্র সৈকতের ধারে। হোটেল থেকে বিচের ধার যেতে না হলেও 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ।
হাঁটতে হাঁটতে আমরা বিচের ধারে চলেই এসেছি। লাগেজপত্র এখনো রিসেপশনে আছে। সমুদ্রের টান কিছুতেই তো কমানো যায় না, তাই পরে ফ্রেশ হবো, হোটেলটা দিক সবাইকে, শেষে যে রুম পড়ে থাকবে আমরা সেটাই নেব, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সমুদ্রের ধারে আজকে একবার আসতেই হবে, না হলে আজকে আর হয়তো আসাই হতো না।
ও মা, আমার জুতো ধরো, জুতো ছাড়া হবে জুতো। বাবা কোথায় বাজারে ওই জুতো খোলো।
দেখলেন যে বাচ্চার সমুদ্রের প্রতি কি আবেগ, কি টান, সে ছুটেছে জুতো এখানে খুলে রেখে দিয়ে, তাই ওদেরকে নিয়ে চলেই এলাম।
জল কিভাবে উড়ে উড়ে গালে এসে
তাল না সামলাতে পেরে সমুদ্রে নেমে দুজনে সে মোটামুটি অর্ধেক ভেজা হয়েছে, আর এত পুরো গলা পর্যন্ত ভিজে, জামা টামা একাকার জামা খুলে এখন হোটেলে ফিরবো কি করে? খাওয়া হয়নি কিছু, কিছু খাইয়ে দিয়ে নিয়ে যাবো, দেরি হবে এখন সমস্যা।
শীত লাগছে বাপি, শীত লাগছে, শীত লাগছে, লাগবেই,
ও এটা খুললে কি করে যাবে?
ও খুলেই যাবে।
ঠান্ডা লাগছে?
দাঁড়া বাপি দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর,
প্যান্টটাও তো এনেছো? তোমার বড় গেঞ্জি ফেঞ্জি আছে নাকি পরিয়ে দাও না। ব্যাগের মধ্যে করে ছেলের জন্য কত কিছু গুছিয়ে নিয়ে এসছে দেখুন, একেই বলে বাবা। দাও গামছা গায়ে দাও।
গামছাটা পরে নিবি বাপি।
তোমার হাফ প্যান্টের কিছু নেই? পরে চলে।
এই তোকে যে ব্রাহ্মণদের মতো কাঁচা বাঁধা পরিয়ে দেবো, দাঁড়া।
এটা আমার বাপি গেঞ্জি। আর এই গামছাটা আমার, এই যে এই গামছাটা আমার মার।
গামছাটাও গামছাটা মার।
আস্তে আস্তে
আমি এই এই বাপির গেঞ্জি আর মার গামছাটা পরে জামা কাপড় এমন ঢেউ আসছে, আমি ওখানটা দাঁড়িয়েছিলাম, এমন ঢেউ আসছে, পুরো জামা কাপড় ভিজে গেছে।
হ্যাঁ,
তার জন্য আমি এইটা পাল্টিয়ে নিয়েছি।
অনেকক্ষণ হলো বিচের ধারে এসেছি, চলুন এবার হোটেলে ফিরে যাই। গিয়ে দেখতে হবে আমাদের কি রুম দিল কিংবা কি ব্যবস্থা হয়েছে।
আমরা পুরীতে ঢুকেছি রাত্রি 8টায়, এখন বেজে গেল 10টা 10। এখনো পর্যন্ত রুম ক্লিয়ার দেয়নি পুরো। আমরা 3 দুগুণে 6 জন রিসেপশনে বসে রয়েছি। বাচ্চাগুলোর খিদে পেয়েছে আর নিজেরাও ফ্রেশ হতে পারছে।
বাচ্চাদের খেলাধুলার জন্য কোনো রকম পরিস্থিতির দরকার হয় না, তাই রিসেপশানেই ওরা খেলা শুরু করেছে, যেটাকে ওরা খেলার মাঠ বানিয়ে নিয়েছে। আমরা ক্লান্তিতে সবাই বসে আছি, অপেক্ষা করছি রুমের জন্য। ওদের মধ্যে তার ছোঁয়াটুকু নেই। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।